বিকাশের মাধ্যমে এনআইডি কার্ডের ফি কিভাবে পরিশোধ করবেন, এর জন্য প্রথমে বিকাশ অ্যাপটি ওপেন করে নেবেন। এরপর এখান থেকে পে বিল এই অপশনে আপনি টাচ করবেন। এরপর একটু নিচে আসলে এনআইডি সার্ভিস এখানে টাচ করবেন। এরপর এখান থেকে আবেদনের ধরন আপনাকে সিলেক্ট করতে হবে। আপনার যদি গ্রামের নাম, ডাকঘর এগুলো ভুল হয়ে থাকে এটা সিলেক্ট করবেন। বোথ ইনফো কারেকশন হচ্ছে নাম, জন্ম তারিখ, পিতার নাম, এর পাশাপাশি রক্তের গ্রুপ যদি সংশোধন চান এটা সিলেক্ট করতে হবে। এরপর ডুপ্লিকেট, আপনার এনআইডি কার্ড যদি হারিয়ে যায় তাহলে এই ডুপ্লিকেট অথবা স্থানান্তরের নতুন কার্ড উত্তোলনের জন্য ডুপ্লিকেট আপনি সিলেক্ট করবেন। তো আমি এনআইডি কার্ডের ডুপ্লিকেট এটি সিলেক্ট করছি। এরপর এখান থেকে এনআইডি কার্ডের নাম্বারটি আপনাকে বসিয়ে দিতে হবে। এনআইডি কার্ডের নাম্বার বসিয়ে আপনি পরবর্তী ধাপে চলে যাবেন। দেখুন দুইশো তিরিশ টাকা এখানে ফি পরিশোধ করতে বলেছে। আমি নেক্সটে আবার চলে যাব। যাওয়ার পরে এই যে দুইশো তিরিশের সাথে ছয় টাকা চার্জ, বিকাশের চার্জ। এরপর এখান থেকে পিন নাম্বার বসিয়ে আমি যদি নেক্সটে ক্লিক করি, আমার আবার পরবর্তী ধাপে যাব, তখন আমি ট্যাপ করলে আমার পে বিল সফল দেখাবে। তো এভাবে আপনি হারানো, সংশোধন আপনি সিলেক্ট করতে পারেন। আপনি যদি সংশোধন বা আপনি সিলেক্ট করতে চান তাহলে এখান থেকে এই যে এনআইডি ইনফো কারেকশন অথবা বোথ ইনফো কারেকশন এটা আপনি সিলেক্ট করবেন। তো এনআইডি ইনফো কারেকশন আমি সিলেক্ট করলাম, করার পরে নেক্সটে চলে গেলাম। নেক্সটে যাওয়ার পরে এই যে দেখুন চারশো ষাট টাকা, এটা হচ্ছে আমার অলরেডি দুইবার কারেকশন হয়েছে। আপনার বেলায় এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা থাকবে, ছয় টাকা আপনাকে চার্জ দিতে হবে, অর্থাৎ দুইশো ছত্রিশ টাকা।